Hello everyone, Sadhguru Jaggi বাসুদেবকে আজ কে না চেনে? আমরা অনেকেই জীবনের এমন কোনো সময় যখন কোনো একটা কঠিন প্রশ্নের মুখে দাঁড়িয়ে দিশেহারা বোধ করি, উত্তর খুঁজে পাই না, তখন কিন্তু অনেকেই সদগুরুর বিভিন্ন স্পিরিচুয়াল গাইডেন্সের যে ভিডিওগুলো সেগুলো দেখে থাকি। সেখান থেকে আমাদের সেই প্রশ্নের উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করি। সদগুরু আজ ভারতের গণ্ডি পেরিয়ে বিভিন্ন দেশের মানুষের কাছে এক পরিচিত নাম হয়ে উঠেছেন। আর তার যে স্পিরিচুয়াল অর্গানাইজেশন রয়েছে ইশা ফাউন্ডেশন, সেই ইশা ফাউন্ডেশনে কিন্তু আজ ভারতের গণ্ডি থেকে বেরিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। সেই ঈশা ফাউন্ডেশনেই গতকাল ১ অক্টোবর প্রায় ১৫০ জনের বেশি তামিলনাড়ু পুলিশ রেইড করে। সেই ঈশা ফাউন্ডেশনের ভেতরে ঢুকে তারা সার্চ চালায়। কেন এমনটা ঘটল, কেন পুলিশ ঈশা ফাউন্ডেশনে রেড করলো, সেটাই আজকের ভিডিওতে জানাবো। সদগুরুর ঈশা ফাউন্ডেশনে বিভিন্ন বর্গের, সমাজের বিভিন্ন স্তরের মানুষ সেখানে আসেন, সেখানে বিভিন্ন রকম কোর্স করেন, সেখানে যোগা শেখানো হয়, মেডিটেশন শেখানো হয়, আরও বিভিন্ন স্পিরিচুয়াল কোর্স সেখানে করানো হয়। এই কোর্সগুলো করার সময় এমন অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে যারা সেখানে আসেন তারা তাদের দৈনন্দিন জীবনে, যেই জীবনে তারা হয়তো কোথাও চাকরি করছেন বা কোথাও তারা ব্যবসা করছেন, তাদের পরিবারে কোনো সমস্যা রয়েছে, কোনো ফিনান্সিয়াল সমস্যা রয়েছে, কিভাবে জীবনের এই প্রতিকূলতার সাথে মোকাবিলা করতে পারবেন সেই উত্তরগুলো খুঁজতে তারা এই ঈশা ফাউন্ডেশনে আসেন। আর আসার পর এরকম অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে যে জীবনটা তারা পেছনে ফেলে রেখে এসছেন সেই জীবনের প্রতি তাদের সম্পূর্ণ বৈরাগ্য চলে আসে। আর তখন তারা পার্মানেন্টলি ঈশা ফাউন্ডেশনের মঙ্ক হয়ে, সেখানের সাধু কিংবা সাধ্বী হয়ে সেখানেই জীবনবাহন করতে চান, বাকি জীবনটা সেই ঈশা ফাউন্ডেশনেই কাটাতে চান। তামিলনাড়ুর একজন রিটায়ার্ড প্রফেসর, তার নাম বলছি, তিনি হলেন ডক্টর এস কামারাজ। তিনি রিটায়ার্ড প্রফেসর। তিনি রিসেন্টলি একটা পিটিশন ফাইল করেন পুলিশের কাছে যে তার দুই মেয়ে, সেই দুই মেয়েকে ঈশা ফাউন্ডেশনের থেকে তাদেরকে সম্পূর্ণভাবে ইমোশনালি, মেন্টালি ম্যানিপুলেট করে, অর্থাৎ তাদেরকে ভুল বুঝিয়ে বা কোনোভাবে তাদের মাথায় কোনো একটা ভুল ধারণা ঢুকিয়ে দিয়ে তাদেরকে সেখানে মঙ্ক বানিয়ে বন্দি করে রাখা হয়েছে। এই অভিযোগ যে করেন ডক্টর এস কামারাজ, তার যে দুই মেয়ে, সেই দুই মেয়ের নামও বলছি। তার বড় মেয়ে গীতা কামারাজ আর তার ছোট মেয়ে হলো লতা কামারাজ। রিটায়ার্ড প্রফেসর তিনি বলেন যে তার দুই মেয়েই খুব উচ্চশিক্ষিত, তারা দুজনেই ইঞ্জিনিয়ার, দুজনেই বিদেশ থেকে, বিদেশের ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি পেয়েছিলেন। আর তার যে বড় মেয়ে, সেই বড় মেয়ে ভীষণই ভালো চাকরি করতো বিদেশে।
ছোটো মেয়েও বিদেশে খুব ভালো চাকরি করতো, আর তার বড় মেয়ে এই ঈশা ফাউন্ডেশনের সংস্পর্শে যখন থেকে আসে তখন থেকে তার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আসে। সে একটা সেটেল সুন্দর লাইফে ছিল, সে ম্যারিড ছিল, কিন্তু তারপর তার সেই ম্যারিড লাইফ, সেই চাকরি জীবন, বিদেশের সেই জীবনযাত্রা, এগুলো থেকে তার মোহ একদম তার উঠে যায়। আর সেই মেয়ে 2008 সালে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দেয়, আর তারপর সে ঈশা ফাউন্ডেশনে পার্মানেন্টলি জয়েন করে নেয়। আর তার কিছুদিন পরে সেই বড় মেয়ে তার যে ছোট বোন লতা কামারাজ, তাকেও একইভাবে সেই ঈশা ফাউন্ডেশনে নিয়ে গিয়ে শিষ্যা বানিয়ে নেয়, সাধ্বী বানিয়ে নেয়। তাই রিটায়ার্ড প্রফেসর তিনি কেস করেন তামিলনাড়ু পুলিশের কাছে যে তার দুই মেয়েকে সম্পূর্ণভাবে ভুল বুঝিয়ে তাদের ব্রেন ওয়াশ করে ইশা ফাউন্ডেশন সেখানে তাদেরকে আটকে রেখেছে। যদিও এই দুজনই, তার যে দুই মেয়ে কিন্তু পুলিশের কাছে বলেছেন যে তারা সম্পূর্ণ নিজের ইচ্ছায়, তারা কোনো রকম কারো প্রেশার ছাড়া, কোনো রকম কোনো ইনফ্লুয়েন্স ছাড়া সম্পূর্ণরূপে নিজেদের ইচ্ছায় তারা সেখানে আছেন। কেউ তাদেরকে ব্রেন ওয়াশ করেনি, কেউ তাদেরকে বন্দি করেও রাখেনি। মাদ্রাস হাইকোর্টের দুজন জাজ যারা এই কেসটা দেখছেন, জাস্টিস SM Subramanian আর জাস্টিস V Sivagnanam, তারা প্রশ্ন তুলেছেন যে সদগুরু jaggi vasudev, যিনি কিনা নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন, নিজের মেয়েকে এই মঙ্কের লাইফে নিয়ে আসেননি, সেই সদগুরু কিভাবে অন্য কোনো ফ্যামিলির মেয়েকে মঙ্ক হতে, সাধ্বী হতে তিনি কিভাবে ইনফ্লুয়েন্স করতে পারেন? কারণ তার নিজের মেয়ে যে, সেই নিজের মেয়ে তো সাধ্বী নয়, তার নিজের মেয়ে তো মঙ্ক নয়, নিজের মেয়ে তো বিয়ে করে একটা ফ্যামিলি লাইফ সে লিড করছে। তাহলে পরে অন্য কোনো ফ্যামিলির মেয়েকে, অন্য কোনো বাবার ছেলে মেয়েকে কী করে তিনি এই উপদেশ দিতে পারেন যে তোমরা এসো, তোমরা আমার আশ্রমে এখানে সাধ্বী হয়ে থাকো? এই প্রশ্নটা এই জাস্টিসরা তুলেছেন। এখানে এই ইনফরমেশনটা দেওয়া দরকার যে সদগুরু জাগ্গি বাসুদেবের যিনি মেয়ে, তার নাম হলো রাধে জাগ্গি, তিনি একজন ক্লাসিক্যাল ড্যান্সার আর তিনি কিন্তু বিবাহিত। তার যে হাজব্যান্ড তিনি হলেন সন্দীপ নারায়ণ, আর তিনিও একজন ক্লাসিক্যাল সিঙ্গার। আর এরা দুজনে 2014-তে বিয়ে করেছিলেন, অর্থাৎ 10 বছরের ওপর হয়ে গেছে এদের ম্যারিড লাইফের। তো ঠিক এই পয়েন্টটাই হাইলাইট করেছেন মাদ্রাস হাইকোর্টের জাজরা যে সদগুরু jaggi vasudev নিজের মেয়েকে এই পথে নিয়ে আসেননি, নিজের মেয়েকে সন্ন্যাসী বানিয়ে দেননি, তাহলে কি করে তিনি অন্য ফ্যামিলি, সাধারণ যে ফ্যামিলিগুলো রয়েছে সেই ফ্যামিলির ছেলেমেয়েদের বলছেন যে তারা তার আশ্রমে এসে সন্ন্যাসী জীবনযাপন করুক। ঠিক এই ঘটনার পর তামিলনাড়ু পুলিশের একটা বিশাল ফোর্স, প্রায় 150-রও বেশি পুলিশ গতকাল 1 অক্টোবর ঈশা ফাউন্ডেশনে রেড করে। সেখানের বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে সার্চ অপারেশন চালানো হয়। সেখানে অ্যাকচুয়ালি কারা কারা থাকে, সেখানে কী কী আছে সব কিছু দেখা হয়। সেই সার্চ পার্টি লিড করছিল একজন অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ র্যাঙ্কের অফিসার, তাছাড়া তিনজন ডিএসপি র্যাঙ্কের অফিসার ছিলেন। আর শুধুমাত্র যে এই কেসের ওপরে ভিত্তি করেই এই সার্চ চালানো হয়েছে তা নয়, তার সাথে সাথে ঈশা ফাউন্ডেশনের ওপরে এর আগেও বহু কেস ছিল, এরকমও অনেক কেস ছিল যেগুলোতে একইভাবে বাড়ির ছেলে মেয়েদেরকে সেখানে সন্ন্যাসী ব্রেন ওয়াশ করে সন্ন্যাসী বানিয়ে দেওয়া হয়েছে, এরকম কেস করা হয়েছিল। সেই সমস্ত কেসের ভিত্তিতে এই রেড চালানো হয়। এছাড়া সেই ঈশা ফাউন্ডেশনে একজন ডাক্তার নাকি কর্মরত অবস্থায় রয়েছেন, যার এগেনস্টে আগে থেকেই পস্কো অ্যাক্টে কেস করা হয়েছিল। তো এই সব কিছু মিলিয়ে সমস্ত পুরনো যে কেসগুলো ছিল ঈশা ফাউন্ডেশনের এগেনস্টে, সেই সমস্ত কেসকে আবার রিওপেন করা হয়েছে। আর এই কেসগুলোর ভিত্তিতেই গতকাল ১ অক্টোবর পুলিশের বিশাল সার্চ পার্টি ঈশা ফাউন্ডেশনে রেড করে। ভবিষ্যতে কি হয়, এই যে তদন্ত চলছে সেটা কোন দিকে মোড় নেয়, আর এর ভেতর থেকে আর কি তথ্য বেরিয়ে আসে বা কি সত্যি বেরিয়ে আসে, সেটাই কিন্তু এখন দেখার। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আর ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।